বাইরে ভাই, আইনে হোয়াটসঅ্যাপের মধ্যে এরকম ধরনের লকটা লাগাইলুন, কারণ যে কোনো টাইম মতন আইনের ফটো বাগারা কিছুই সব মানুষের মোবাইলে যাইতে পারে। আইনের গোপন ফটো, গোপনী গার্লফ্রেন্ডের ফটো, যে কোনো মানুষের ফটো অ্যাক্টিভের মধ্যে যাইবার হবো। তাহলে এই সেটিংটা অন করে রাখুন, এই লকটা লাগাই রাখুন। কোনো সময় আইনের এই পাসওয়ার্ড ছাড়া ফটো কেউ মোবাইলে যাইতো না। আর আইনের হোয়াটসঅ্যাপ কেউ যে ব্যবহার করবার চা, এই পাসওয়ার্ড দেখাবো, ওই পাসওয়ার্ডটা না মারলে যাইতো না, ফটো যাইতো না। দেখুন সবার আগে সেটিং হবেন, সেটিং হয় অ্যাকাউন্ট মারবেন। এই আমি এনে করে মার্ক দেখাই দিতেছি, আপনারা খালি একেবারে একদম সোজা খালি এই সেটিংটা কইরা লবেন, এই লকটা লাগাই লবেন। একেবারে মিনিমাম কইলে এই আইনের হোয়াটসঅ্যাপ কেউ এই পাসওয়ার্ড ছাড়া, এই লক ছাড়া কেউ ইউজ করা হইতো না। যদি এই পাসওয়ার্ডটা জানি না তাই ইউজ করা হবো। তাই নিয়ে এটা সরাসরি দেরি না করে সেটা লগে লগে লাগাইলেন। এটা একেবারে খুব সিকিউরিটি পালা, একেবারে সবাই পালা। এই দেখুন এনে করে মার্ক দেয় দিতেছি, কোনো মারবেন এই যেটা টিপ দিয়ে হেরে এনে 6 অক্ষরের 6 সংখ্যার লক লাগাই লইবেন, যে কোনো 6টা সংখ্যা মারবেন, এটা মনে রাখবেন। মনে রাখার পরে দিন অলরেডি লক হয়ে গেছে, দেখছেন। এখন যে ভাই আনের হোয়াটসঅ্যাপ আন্যের আনে যদি ঢুকবার চান, কোনো হানো ফটো ফাটাবার চান, এই লক দেখাবো। এই লকটা মারার পরে ফটো কেউ যাব। একেবারে অনেক সুন্দর সেটিং ভাই, আন্নারা কইরা লইন, আনে করে ভালো হবো। আন্নারা এই দেখুন, এখন যদি আনে এই লকটা কাটবার চান, আবার সেই মতন এই টিপটা যাবেন। আমি এনে করে দেখাই দিতেছি, এনে খালি টিপটা যাবেন, এই যে থ্রি ডটও ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে আবার সেটিং মারবেন, সেটিং মাইরে অ্যাকাউন্ট মারবেন, অ্যাকাউন্ট মাইরে আবার কি মারবেন। দেখুন টাইম অফ বলে লেখা আছে, 10 না কি লেখা আছে ওটাই। দেখুন এই দেখুন ক্যান্সেল মাইরে দিবেন, অলরেডি লক কাটতে যাবো। একেবারে খুব সোজা ভাই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে ভাই, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে এরকম ধরনের ভিডিও পেতে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।